একটা মানুষ প্রতিনিয়ত তোমাকে সময় দিচ্ছে, তোমার খোঁজ রাখছে, তোমার কেয়ার করছে। এই ব্যাপারগুলো যদি তোমার কাছে সস্তা বলে মনে হয়, তাহলে তুমি বিশাল বড় ভুল করছো। এই বাস্তব পৃথিবীতে ইতিউতি করে সময় বের করে কেউ একজন তোমার সময় দিচ্ছে, সেটা যাই হোক সস্তা কিছু না। প্রতিনিয়ত মানুষটার কাছ থেকে ভালোবাসা আর কেয়ার পেতে পেতে তুমি যদি ভেবে বসো তোমার জন্য এই পৃথিবীটা অন্যরকম, সবাই তোমাকে ভালোবাসবে, তুমি যা চাবে তাই পেয়ে যাবে, তাই এগুলোকে এত মূল্য দেওয়ার কিছুই নেই, এরকম যদি ভেবে থাকো তাহলে তুমি ভীষণ বড় ভুল করছো। বিশ্বাস করো, তুমি তাহলে ভুলের জগতে বাস করছো। হঠাৎ করে আলোটা নিভে গেলে যেমন গোটা পৃথিবীটা অন্ধকার হয়ে যাবে, ভালোবাসা দিয়ে ঘেরা তোমার জগৎটা হুট করে একদিন ভালোবাসাহীন হয়ে গেলে তুমি সেদিন বুঝতে পারবে তুমি কতটা ভাগ্যবান কিংবা ভাগ্যবতী ছিলে। একদিন তোমার মূল্য না দেওয়া ভালোবাসা আর কেয়ারের অভাবেই তুমি আফসোস করতে থাকবে। একটু একটু করে প্রতিদিন যখন তুমি মানুষের আপসেটগুলোকে অবহেলা করে যাচ্ছিলে।